Good morning, Purba's Lifestyle আপনাদের স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 10:40। তো পুজো করা হয়ে গেছে। আজকে জানেন গোপালকে একটুখানি মিষ্টি দিতে পারিনি, অথচ ঘরে আমার মিষ্টির বোঝা। কেন বলুন তো? কালকে সব প্রায় 3-4 প্যাকেট মিষ্টি বাড়িতে এসছে, ডাক্তার সাহেবকে সব দিয়ে গেছে মিষ্টি অক্ষয় তৃতীয়ার দিনে। কিন্তু ওই মানে দেওয়া মিষ্টি কি আর ভগবানকে দেওয়া যায়? গোবিন্দকে কি করে দিই বলুন? এবার ওর জন্য যে মিষ্টি রেখে দেবো সে মিষ্টি নেই। আর আমিও কালকে বাইরে গেলাম, মায়ের মন্দিরে বসেই চিন্তা করছি যে যাওয়ার পথে গোবিন্দের জন্য একটুখানি প্যাঁড়া নিয়ে যাব, ব্যাস ভুলে গেছি, হন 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 করে চলে এসেছি। আর ওই মিষ্টি কি করে তাকে ঠাকুরকে নিবেদন করি বলুন? ওই জন্য আজকে একটুখানি বিস্কুট আর নকুলদানা দিয়ে নিবেদন করে দিয়েছি। ডাক্তার সাহেব জিজ্ঞেস করছিলেন ওই মিষ্টি দেবে না? আমি না না না, ওই মিষ্টি দেবো না। সেই জন্যে বাড়িতে ঢালাও মিষ্টি, কিন্তু ওকে আমি আজকে একটুখানি দিতে পারিনি। যাই হোক, যিশু তো ঘরেই আছে আজকে, কাজ আজকে ওর ডিউটি নেই। আর ডাক্তার সাহেব তো ভোরবেলায় বেরিয়ে গেছে, যেমন যায় কাজে। তো এই পুজো করে উঠলাম, উঠে একটু জলখাবার টাবার খেলাম, খেয়ে একটুখানি ব্লগ দেখছিলাম অন্যদের বসে বসে, দিয়ে এই যাব রান্নাবান্না বসাবো এই আর কি। গরমটা আজকে কীরকম পড়েছে আবার বলুন, আস্তে আস্তে আবার সেই কীরকম গরম পড়ছে। এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, আমার চশমার কাঁচ ভেপে যাচ্ছে। যাই হোক, সকাল থেকে আমার এক বন্ধু ফোন করেছে, দেখিনি, এই আপনাদের সঙ্গে কথা বলার পর দেখি তাকে ফোন করে কি ব্যাপার। তো যাই হোক, চলুন তাহলে আজকের দিনটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন। দেখতে এই যে কাঁচা কলার দমটা বানাচ্ছি, এটা আমি কড়াইতেই একদম রেডি করে নেব, বুঝলেন তো। এই যে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে হলুদ দিয়েছি, এবারে একটুখানি এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর হচ্ছে একটুখানি কাশ্মীরি মির্চ দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, হলো তো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। নিয়ে এই যে দেখুন টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সবের একটা পেস্ট বানিয়ে রেখেছি, দিয়ে সেটা এবার এর মধ্যে মিশিয়ে দেবো। হ্যাঁ, দাঁড়ান করে নিই, তারপরে বাকিটা আবার আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো এই যে পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা এর সঙ্গে মিশিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দিলাম।
দিয়ে এবার কি করবো জানেন, এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে গেলে কড়াইতে মানে যে ফুটবে তারপর সিদ্ধ হবে অনেক সময় লাগবে, সে টাইমও লাগবে না, আর সিদ্ধ হলো কি না হলো সে টেনশানও নেই, প্রেশার কুকারে ঝট করে হয়ে যাবে। তবে হ্যাঁ, দু তিনটে সিটি দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে, গলে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে অবশ্যই। তো এই যে জলটা ঢেলে দিলাম, এবার আমি এটা প্রেশার কুকারে ঢেলে একটু সেদ্ধ করে নেব, বুঝলেন, চট করে হয়ে যাবে আর কি। এই যে কাঁচা কলার দম, কাঁচা কলার তরকারি, যা বলুন রেডি। এই যে যদি বলেন যে প্রেশার কুকারে রান্না করলে স্বাদ আসবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে, মোটেও নয়। আমি এই যে এইভাবে যে রান্না করি, ওরা খুব তৃপ্তি করে খায় জানেন, খুব তৃপ্তি করে খায়, চেঁচে পুচে একদম এতটুকু পড়ে থাকে না। এটা হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করার মানে পলিসি আর কি, বুঝলেন তো। যাই হোক, এই যে আমার কাঁচা কলার তরকারি রেডি। এই যে গোবিন্দ, আজকে এই ড্রেসটা পরিয়েছি, এরকমভাবে সাজিয়েছি দেখুন। এই যে এক্ষুনি অন্ন দিলাম প্রভুকে, আর ডাক্তার সাহেবকেও খেতে দিয়ে এসেছি, খাচ্ছেন। বাইরে তো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালো হয়ে গেছে চারিদিক একদম, গিয়ে বৃষ্টি হচ্ছে। ডাক্তার সাহেব বলছেন আরও বৃষ্টি হবে নাকি আজকে, বলছে এই তো সবে শুরু হলো, আজকে প্রচুর বৃষ্টি হবে। হোক, হলেই ভালো, কীরকম গরম লাগছিল বলুন তো, বৃষ্টি হোক। ওই দেখুন বাইরের অবস্থা দেখছেন, আবার মেঘ ডাকছে, বাজও পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বেশ হয়েছে, যা গরম লাগছিল, রান্না করতে পারছিলাম না, কি কষ্ট হচ্ছিল। এই দেখুন, আজকে একটু বেরোনোর কথা ছিল সব বন্ধুরা মিলে, আজকেও হলো না। নাই হোক গে, বৃষ্টিটা হোক, তাই না? দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই যে দেখছেন কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে। ওই দেখুন, হোক হোক বাবা, একটু বৃষ্টি হোক ভালো করে, তাই না? Good evening. তো এখন বাজে হচ্ছে প্রায় 7:30। তো সন্ধ্যা দিয়ে উঠলাম, উঠে ভাবলাম যে বিকেলবেলাতেও বৃষ্টি হচ্ছে যখন, আচ্ছা ঠিক আছে বৃষ্টিটা থামুক, তারপরে একটুখানি বেরোবো। আমার ব্লাউজগুলো হয়ে গেছে, ওরা খবর দিল, তো যাবো একটুখানি, আরও নানা টুকিটাকি কাজ আছে। আজকে তো বন্ধুরা সব ভেবেছিলাম যে ঠিক আছে কালকে যখন সময় পাইনি, সকালবেলায় সব ফোন করে ঠিক হলো যে আজকে যাব। তা ওই তো বৃষ্টি, কি করে আর যাব, দুপুরবেলায় তো সব ফোন করে করে বলা হয়ে গেল। এইবারে শুয়ে শুয়ে ভাবছি আচ্ছা এই 6টা 6:30টার দিকে তো থেমে যাবে, একটু পার্লারেও যাব আর একটুখানি ব্লাউজগুলো নিয়ে আসবো। ও বাবা, সে বৃষ্টি তো এখনও থামেনি, এখনও মুষলধারে হয়ে চলেছে, বাজ পড়ছে এখনও। তাহলে আর কি করে আর বেরোই? তো এবার কি করি ঘরের ভিতর? তা ওই জন্য বসে বসে একটা জিনিস বানালাম। আজকে ইউটিউবে দেখছিলাম, তো বসে বসে কি আর করব, একটা জিনিস বানালাম। যিশুর জলখাবারও হয়ে গেল, আর আমি তো খাবো না ওগুলো, তো অর্ধেকটা দিয়ে এসছি আর কিছু রেখেছি, ডাক্তার সাহেব যদি খান তাহলে দেবো। তা বলছে কি মা টেস্টটা দারুণ হয়েছে। তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, যিশু বলছে এগুলো কি? আমি বলি এগুলো হচ্ছে ঘরে তৈরি সমোসা। তো খুব অবাক হয়ে দেখলো, বললো দেখি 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 কী রকম বানিয়েছো দেখি। তো খেয়ে বলছে হ্যাঁ মা টেস্ট কিন্তু দারুণ হয়েছে বলে সে তো একদম সস টস নিয়ে বসে গেল। তো ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করি একটু যদি খায় ভালো, না হলে যিশুকেই দিয়ে দেবো, খেয়ে নেবে। বলছে দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে। তো এই যে বানালাম একটুখানি বসে বসে আর কি। এই যে এবার নিজের জন্য একটুখানি দুধ চা বসালাম। যিশুকে একটু লিকার চা দিয়ে এসছি, যিশু খাচ্ছে, কারণ ভাজাভুজি অত খেলো তো, ও বেশ অনেকগুলোই খেয়েছে, প্রায় 4-5টা খেয়ে নিয়েছে। তো ওই জন্য একটুখানি লিকার চা দিয়ে এলাম, আমি খেয়ে নে, আর কোনো টেনশান থাকবে না। আর জানেন ডাক্তার সাহেবকে দিয়ে এলাম, আমি ভয়ে ভয়ে নিয়ে গেছিলাম যে খাবে না বোধহয়, তো সব কটা যতগুলো নিয়ে গেছিলাম 3টে না 4টে, সব কটা বসে বসে সুন্দরভাবে তৃপ্তি করে খেলো, জানেন তো। এইসব মানুষকে খাইয়ে আরাম, বুঝলেন তো। দেখুন যেমন আমার ছেলে তেমনি আমার হাজব্যান্ড, আমার স্বামী ছেলে বলে বলছি না, কিন্তু ওরা কিন্তু খুব উৎসাহ দেয়। যে খাবারই আমি বানাই, আমি হাসছি, বলছি ভালো হয়েছে, তো ডাক্তার সাহেব বলছে হ্যাঁ টেস্টটা খুব সুন্দর হয়েছে। তখন আমি বলি যে শেপটা আনতে পারিনি ভালো করে, আর ছোট ছোট বানিয়েছি তো শেপটা ভালো করে আনতে পারিনি। বলে তুমি দাও তো বাবু, খুব সুন্দর হয়েছে খেতে, যা করেছো ওটাই সুন্দর বলে 4টে নিয়ে গেছিলাম ওর জন্যে। তো বলছে কি কি বানিয়েছো সমোসা? আমি বলি যে হ্যাঁ। বলে দেখি দেখি, বলে কি মানে খুব তৃপ্তি করে বসে বসে খেলো। আমি সামনে বসেছিলাম তো মুখের দিকে তাকিয়ে আছি যে কি বলবে। আমি বলি ভালো হয়েছে গো? বলে খুব সুন্দর হয়েছে। আবার যিশুর ঘরে এসে বলছি বাবা তুই যে খাচ্ছিস কেমন হয়েছে? বলছে মা খুব সুন্দর হয়েছে, টেস্টটা দারুণ হয়েছে, আর শেপও ঠিক আছে, ও ঠিক আছে, দোকানের মতন কি আর করা যাবে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এইসব মানুষকে খাইয়ে আরাম আছে বলুন, তাই না? তাহলে রান্না বান্নায় লাগিয়ে এবার আর কি, 10:30 বাজতে যায়, এতক্ষণ ধরে তো গল্পই করে যাচ্ছি। আর আজকে সারা দিনটা তো বৃষ্টি বৃষ্টি করেই মেরে দিল, সে মানে সেই ধরে আনতে বললে বেঁধে আনে, এই হচ্ছে ব্যাপার আর কি। তা যিশু বলে লে বাবা, বৃষ্টি না হলেও তখন গরম গরম করে চিৎকার করবে তোমরা, আবার বৃষ্টি হলেও তোমাদের অসুবিধা। আমি বলি তাই তো, সেটাই তো, বর্ষাকাল কি এসে গেল নাকি? বলে হ্যাঁ হবে হয়তো। যাই হোক, ওই যে আজকে আমার বন্ধুরা বলছিল, বলে দেখ আমাদের আর মনে হয় প্ল্যান করে বেড়াতে যাওয়া মনে হয় হবে না, যেদিন রোদ উঠবে সেদিনকে হুট করে ফোন করবো, হুট করে চলে আসবি সব এক জায়গায়। আমি বলি তাই করতে হবে, এছাড়া আর উপায় নেই।
যাই হোক, ঘরে বসে আজ তো সারাদিন ঘরের কাজ করে, সংসারের কাজ করে, হ্যাঁ, এই পেপার পড়ে, মোবাইল দেখে, এই করেই তো কেটে গেল। আর টিভিটার একটা ব্যবস্থা করতে হবে। কি যে ব্যাপার, কেউ সঠিক করে কিছু বলতেই পারছে না। কি যে বলছে 400 টাকা জমা দিতে হবে, কি করতে হবে আমি ভালো করে সঠিক জানি না। আর ও পাশে আমার যাওয়াও হচ্ছে না। দেখি সময় করে একদিন গিয়ে জেনে আসবো। ওই মোবাইলে দেখে নিচ্ছি সিরিয়ালগুলো, কিন্তু টিভিটা তো চালানো দরকার না। খবর টবরগুলো একটু টিভিতে না দেখলে পোষায় না। দেখি কবে যে যাব ওদের কাছে জেনে আসবো কি ব্যাপারটা, কি বলছে, কি নতুন করে আবার নাকি সেট টপ বক্স দিচ্ছে, কি সব বলছে জানি না। যাব দেখি খোঁজ করে আসবো, এসে ঠিক করতে হবে। যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই রেখে দিলাম। কালকে আবার দেখা করব, দেখা যাক কালকের দিনটা কেমন কাটে, কি হয় না হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক যেমন দেওয়া থাকে অমনি দেওয়া থাকবে, আপনারা প্লিজ একটুখানি আমাকে ফলো করে দেবেন।